General A L M Fazlur Rahman. তিনি আজকে এই বিষয়ে বলবেন যে দেশ রক্ষার দায়িত্ব কেবল সামরিক বাহিনীর নয়, একজন সামরিক নেতা হিসেবে, এবং তিনি যেহেতু মহাপরিচালক ছিলেন bdr এর, bdr এর মহাপরিচালক থাকাকালীন তিনি বেসামরিক প্রশাসনেরই একজন অংশীদার ছিলেন এবং বেসামরিক প্রশাসন মানে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে তিনি মহাপরিচালক হিসেবে বীরত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এই কথাটা আমরা অনেকেই জানি না। bdr এবং বর্তমান বিজিবি, বর্ডার গার্ড রেজিমেন্ট, এটা কিন্তু সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটি বিশাল সম্মুখ সারির প্রতিরক্ষা বাহিনী, অর্থাৎ অক্সিলারি ফোর্স হিসেবে বলা হয় তাদেরকে। তারাই প্রথম বহির্শত্রুর আক্রমণের প্রথম বাধা হয়ে তাদেরকে প্রতিরোধ করেন, তারপরে সামরিক বাহিনী সেখানে হস্তক্ষেপ করে। সেই কারণে স্যারের অভিজ্ঞতা কিন্তু দুই দিকেই সম্পূর্ণ বিস্তর অভিজ্ঞতা হিসেবে আছে। অর্থাৎ তিনি বাংলাদেশ সামরিক বাহিনীর কমান্ড স্ট্রাকচারের সর্বোচ্চ পর্যায় হলো জেনারেল অফিসার কমান্ডিং, অর্থাৎ এরিয়া কমান্ডারও তাদেরকে বলা হয়। বাংলাদেশে এরকম দশটি এরিয়ায় এখন দশজন জেনারেল অফিসার কমান্ডিং অথবা এরিয়া কমান্ডার আছেন। তারা হলেন বাংলাদেশ সামরিক বাহিনীর নীতি নির্ধারক এবং সম্মুখ যুদ্ধের প্রধান সেনাপতি। সুতরাং স্যার দুটি জায়গায় এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য অসাধারণ অভিজ্ঞতা রয়েছে স্যারের, এবং যে অভিজ্ঞতাটা A F M Solaiman Chowdhury বর্ণনা করেছেন জেলা প্রশাসক হিসেবে, সেই অভিজ্ঞতার মূল দায়িত্ব যেটা পালন করেছেন শ্রদ্ধেয় জেনারেল ফজলুর রহমান। আশা করি স্যার এই অনুষ্ঠানে তার সেই অভিজ্ঞতা এবং সিভিল প্রশাসন তথা দেশের জনগণের দায়িত্বগুলো তিনি এখানে বর্ণনা করবেন, আশা করি শ্রদ্ধেয় general A L M Fazlur Rahman.
ধন্যবাদ। আমার কথা কি শোনা যাচ্ছে?
Sir, loud and clear, loud and clear.
ধন্যবাদ জানাই আজকের বিদগ্ধ আলোচক, আমার খুবই প্রিয় ব্যক্তিত্ব জনাব সোলাইমান চৌধুরী, এবং আমাদের বক্তব্য আজকে যারা শুনছেন। আমি খুব দুঃখিত, আমি আরেকটা টক শোতে ছিলাম, তো ওখান থেকেই আমি না বলে চলে আসছি, because আগেই আমি বলে দিয়েছিলাম তাকে যে আমার দশটার সময় আরেকটা হক কথা চ্যানেলে আমাকে কথা বলতে হবে। তো পরে ওখান থেকে আমাকে রিং করাতে আবার ওই যে লিঙ্ক কেটে যাওয়াতে একটু আরো একটু বিভ্রাটে পড়ে গেছিলাম আমি। তো যাই হোক, আল্লাহর লাখ লাখ শুকুর যে আজকে এখানে আমি অংশগ্রহণ করতে পেরেছি। তো জনাব সোলাইমান চৌধুরীর শেষ কথা যেটা জয়নাল হাজারী সম্বন্ধে, সেটা দিয়ে আমি শুরু করব। তো আমি যখন কুমিল্লা ডিবের জিওসি, তখন আপনার মোস্তাফিজুর রহমান সাহেব, জেনারেল মোস্তাফিজুর রহমান, উনি তখন জি আপনার চিফ অফ আর্মি স্টাফ। তো উনি, আমি খবর পেয়ে গেছি যে ফেনীতে একটা স্টেডিয়াম, ইনডোর মানে একটা কাভার্ড স্টেডিয়াম, ছাদ ধসে পড়ে আপনার সাতজন লোক মারা গেছে এবং তারা ওই চাপা দেওয়া আছে ওইখানে। তো যাই হোক, ওই উনি আমাকে টেলিফোন করে বললেন যে তুমি তাড়াতাড়ি চলে যাও এবং ওখানে গিয়ে ওই লোকগুলোকে উদ্ধার করো যদি কেউ বেঁচে থাকে, আর দেখো এটা কি হয়, ওখানে রিপোর্ট দাও আমাকে। তো আমি আমার যে ওখানে ইঞ্জিনিয়ার ব্যাটালিয়নের সিও ছিল তাকে সহ আমি গেলাম সেখানে। যাওয়ার পরে দেখলাম যে হ্যাঁ, ওই চিকন চিকন বাঁশ দিয়ে আপনার ওই এগুলো দেওয়া হয়েছে আর কি। তো ওটার ওয়েট সহ্য করতে পারেনি, ওর ভেঙে পড়ে গেছে। তো ডেড বডিগুলো ওর ভিতরে আটকা পড়ে আছে। তো যাই হোক, আমরা রেকার নিয়ে আসলাম কুমিল্লা থেকে, নিয়ে এসে ওগুলোকে উদ্ধার করা হলো। তো আমি সারাদিন ওখানে ছিলাম। তো আমি দাঁড়িয়ে আছি জয়নাল হাজারী আরেকটা সাইডে। তো উনি তখন এমপি ছিলেন, তো ওনার একটা ধারণা ছিল যে আমি ওনার ওখানে গিয়ে ওনাকে সালাম টালাম দিয়ে হ্যান্ডশেক করে কথা বলবো। তা আমি তো আমার মতো করে দাঁড়িয়ে আছি আমার লোকজন নিয়ে, তা আমি আর ওদিকে যাইনি। তো যাই হোক, ওনার মানে পিএ বা পিএস যাই বলেন, উনি এসে আমাকে সালাম দিয়ে বললেন যে স্যার এরকম এমপি সাহেব একটু আপনার সঙ্গে কথা বলতে চান, তা আপনি যদি অনুমতি দেন তাহলে উনি আসতে চান আর কি এখানে। আমার ঠিক আছে, আসতে বলেন। এই তারপরে ওনার সঙ্গে আমার কুশল বিনিময় হয় এবং আমি বললাম যে অন্য তো আর কিছু বলা যায় না, ওনাকে আর কিছু বলি নাই আমি, আমি শুধু বললাম যে এই ডেড বডিগুলো খুব এটা খুব আনফর্চুনেট যে লোকগুলো গরিব মানুষ মারা গেল, এটা কারো না কারো ভুল হয়েছে, এটা এখানে এগুলো দেখা উচিত ছিল। যাই হোক, পরে সেই ডেড বডিগুলো আমরা পাঠিয়ে দিলাম জায়গা মতো পোস্টমর্টম করার জন্য, আর বাকি রেকার দিয়ে ওই সবগুলো রাবলগুলো সরিয়ে টরিয়ে তারপরে আমি চিফ অফ স্টাফকে একটা রিপোর্ট করি আর কি। এটা হলো সেই ওই সময়ের আমার অভিজ্ঞতা আর কি। তো দেখেন, এই যে আপনার যুদ্ধ সম্বন্ধে বলা হয় যে war is a complex matter, it involves the everything of the country, so it cannot be left to the generals only. যে যুদ্ধ একটা খুব জটিল বিষয় এবং এটা জাতির সব কিছুকে ইনভলভ করে ফেলে। আপনি যদি যুদ্ধে জিতে যান তাহলে আপনার সব আছে, আপনি যদি আপনার সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষা করতে পারেন, আপনার ধর্ম বলেন, মন্দির বলেন, মসজিদ বলেন, যাই কিছু সব ঠিক আছে। আর যদি আপনি হেরে যান তাহলে কিন্তু আপনি একেবারে দাস দাসানুদাসে পরিণত হয়ে গেলেন। তো কাজে যুদ্ধ এমন একটা জিনিস, মানে এটা সবকিছুকে ইনভলভ করে ফেলে। তো অতএব এটাকে শুধু যে জেনারেলদের উপরে ছেড়ে দেওয়া, আধুনিক সময়ে যুদ্ধ এবং উন্নয়ন এই দুটো এক সূত্রে গাঁথা হওয়ার কারণে এটা শুধু সেনাবাহিনীর বিষয় নয়, এটা আজকে সবার বিষয় হয়েছে। এবং আমাদের মুক্তিযুদ্ধও আমরা দেখেছি যে আমাদের পাঁচটি ব্যাটালিয়ন ওই সময় অংশগ্রহণ করেছিল, পরে আরো তিনটা রেজ হয় ওখানে। তো পাঁচ তিনে আট, মনে করেন আট হাজার মানুষ আর্মির, প্রায় বিরাশি হাজার সিভিল মুক্তি হচ্ছিল। তো এইটা হলো রেশিও। কাজে আর আমাদের যে দেশ, আমাদের দেশের যে ডিফেন্স, এটা গণভিত্তিক ডিফেন্স। এই শিক্ষাটা আমরা পেয়েছি আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে। এবং আমরা আমাদের যে জনমিতি যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব যে আমাদের জনগণ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম নির্বিশেষে আমরা সবাই কিন্তু বাঙালি, শুধু হিলট্রাক্সের এবং আমাদের দেশের ভিতরে কিছু উপজাতি ছাড়া সব বাঙালি। খাদ্যাভ্যাস আমাদের একই রকম, সংস্কৃতি মোটামুটি আমরা ধরেন অনেকগুলো সংস্কৃতি আমাদের একই রকম, বাকি আমাদের ধর্মীয় মূল্যবোধ তো নিশ্চয়ই আলাদা। তো এই বিষয়গুলোকে যদি ধরি তাহলে আমাদের কিন্তু আঞ্চলিকতা নাই, আমাদের মধ্যে গোত্রগত বিভাজন নাই, আমাদের মধ্যে যে বিশেষ করে মুসলমানদের মধ্যে। তো এখানে শক্তির যে জায়গাটা আমি বলি, এটা আমি কোনো ধর্মীয় বিভাজন বা কোনো গোত্রগত বিভাজন করছি না। আমাদের এখানে বারো কোটির মতো, প্রায় বারো থেকে চোদ্দ কোটি মুসলমান আছেন আমাদের বাংলাদেশে। তো সেইখানে আমাদের কোনো গোত্রগত বিভাজন নাই, নাইনটি নাইন পার্সেন্ট লোকেই আমরা কিন্তু সুন্নি। আমাদের খাদ্যাভ্যাস এক, সংস্কৃতি এক, বিশ্বাস এক, আমাদের মধ্যে আঞ্চলিকতা নাই, গোত্রগত বিভাজন নাই। তো এই মানুষ আমরা, তো আমাদের অন্তত চার থেকে ছয় কোটি লোক, যদি বৃদ্ধ মহিলা এবং শিশুদেরকে বাদ দেয়, মহিলারাও আজকাল যুদ্ধে অনেক সাহায্য করে, তো শিশুদেরকে যদি বাদ দেয় অন্তত চার থেকে ছয় কোটি মানুষ আমাদের যুদ্ধ করার জন্য পাওয়া যাবে, মানে ছয় থেকে বারো কোটি হাত। তো বারো কোটি হাত যে দেশের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিবেদিত হতে পারে, সেই দেশকে পরাজিত করতে পারে পৃথিবীতে কোনো শক্তি নাই। এটা আমি জাতিকে নিশ্চয়তা দিতে পারি, শিওর করতে পারি যে আমাদেরকে পরাজিত করতে পারে এরকম কোনো শক্তি পৃথিবীতে নাই। তো এর জন্য দরকার হলো আমাদের প্ল্যানিং, আমাদের পরিকল্পনা, দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী, সব রকমের পরিকল্পনা আমাদের করতে হবে। তো এখন এই এই যখন আমাদের অবস্থা, তো আমরা কতগুলো উপসর্গ দেখি যারা আমাদের মঙ্গল চায় না, যারা আমাদের শত্রু, যারা আমাদেরকে অনুন্নত দেখতে চায় অর্থনৈতিকভাবে, সংস্কৃতিগতভাবে, তারা আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, আপনার সেকুলার, তারপরে আপনার এই যে ধর্মীয়, এই বিভিন্ন রকমের বিভাজন করে আমাদেরকে কিন্তু একটা শক্তিহীন জাতিতে পরিণত করার পায়তারা চলছে। তো এই বিষয়গুলোকে আমাদের কিন্তু গভীর মনোনিবেশ সহকারে আমাদের বিচার বিশ্লেষণ করতে হবে কেন এটা হচ্ছে। আজকে আমাদের তিপ্পান্ন বছরে আমরা পা দিয়েছি, আমাদের স্বাধীনতা, আমরা স্বাধীন হয়েছি, আজ পর্যন্ত আমাদের নির্বাচন প্রক্রিয়া কিন্তু ঠিক হয়নি। এটা কি করে হতে পারে যে পাঁচ বছর পর পর আমরা লাঠি সোটা নিয়ে, একবারে সরকি বল্লম নিয়ে, গুলি বন্দুক আর রাইফেল নিয়ে আমরা রাস্তায় নামবো, আর দুই রাজনৈতিক দলের মধ্যে সরকারি দল আর বিরোধী দল ভার্সেস জনগণ মিলে একবারে মারামারি করে শত শত পুলিশের লাশ পড়বে, জনগণের লাশ পড়বে, তারপরে এক সরকার পতন হয়ে গেল, তারপরে আরেকজন ক্ষমতা গ্রহণ করলেন। এটা তো হয় না। আমাদের সংবিধান আছে, সেই সংবিধান অনুযায়ী নির্বাচন হবে এবং সুষ্ঠুভাবে হবে, সবাই অংশগ্রহণ করবে। যেটা সোলেমান চৌধুরী সাহেব বললেন, খুবই দুঃখজনক যে একটা শিশু vote দিচ্ছে। আমি তো নিজেই ভিডিওতে দেখলাম যে শিশু vote দিচ্ছে, আপনার ওই লাইন একটা লাইন ধরতেছে, আবার ভিডিও যখন হয়ে গেল ওই লাইন আবার আরেক জায়গায় চলে গেল, সেখানে আবার লাইন হলো আরেক জায়গায় চলে গেল, এবং সমানে ভিতরে জাল vote দেওয়া হচ্ছে। তো যেখানে ফাইভ পার্সেন্ট লোকের মতো লোক vote দিয়েছে, সেই ভোটে নির্বাচিত সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে এটা বিশ্বাস করবার কোনো কারণ নেই। এখানে যে কতগুলো অসঙ্গতি আমি সোলেমান চৌধুরী সাহেব বলেছেন, তারপরে আমি কিছু যোগ করতে চাই। সেটা হলো যে সংবিধানের অনুচ্ছেদ একশো আটচল্লিশের তিন, সেখানে বলা আছে যে ওইসব পদে শপথ গ্রহণ ও শপথনামায় স্বাক্ষর করার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট পদের ব্যক্তিরা স্বয়ংক্রিয়ভাবে স্বয়ংক্রিয়ভাবে দায়িত্বপ্রাপ্ত হয়ে যাবেন। অর্থাৎ এমপি নির্বাচন হয়েছে এবং শপথ গ্রহণের সঙ্গে সঙ্গে তারা কার্যভার গ্রহণ করেছেন, অর্থাৎ এমপিরা। তো তাহলে কি করে বলা হচ্ছে যে উনত্রিশ তারিখ পর্যন্ত একাদশ সংসদের মেয়াদ আছে, উনত্রিশ তারিখে বিলুপ্ত হওয়ার পরে তিরিশ তারিখে পার্লামেন্ট বসবে এবং সেদিন থেকে এমপিরা দায়িত্ব গ্রহণ করবেন? সংবিধান তো তাই বলে না। সংবিধান বলছে যে অলরেডি শপথ গ্রহণ হয়ে গেছে এবং তারা দায়িত্ব গ্রহণ করেছেন। তা না হলে তারা প্রধানমন্ত্রী নির্বাচনের ক্ষেত্রে বা প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে তাদের শপথ নেওয়া, তারা শপথ নিলেন এবং প্রধানমন্ত্রীও শপথ নিলেন। তো এখন যদি এখন তো একাদশ সংসদ বিলুপ্ত হয় নাই, তাহলে এখন প্রধানমন্ত্রী তো দুই সংসদেরই প্রধানমন্ত্রী। কারণটা হলো যে শপথ গ্রহণের সঙ্গে সঙ্গেই তারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, তার মানে তাহলে একাদশ সংসদ নাই।
তো এখন দেখা যাচ্ছে যে যে সরকার গঠিত হলো, যারা শপথ নিলেন, সেখানে কিন্তু ওই একাদশ সংসদেরও সংসদ সদস্য আছেন, তারা দ্বিতীয়বার নির্বাচিত হয়েছেন, এবং যারা নির্বাচিত না হয়ে এখন এমপি হয়ে আছেন একাদশ সংসদের। তো এই যে একটা জগা খিচুড়ি, এটা তো একটা একটা হলো একটা। তারপরে যদি আপনি একশো আটচল্লিশের দুইয়ের ক দেখেন, সেখানে বলা আছে সংসদ নির্বাচনের ফলাফল সরকারি গেজেটে প্রজ্ঞাপিত হওয়ার পরবর্তী তিন দিনের মধ্যে নির্বাচিত সদস্যদের শপথ গ্রহণের বাধ্যবাধকতা আছে। এই তিন দিনের মধ্যে শপথ নিতে হবে এবং সেই শপথ তারা নিয়েছেন। তো কাজেই একাদশ সংসদ বিলুপ্ত হওয়া পর্যন্ত এটা অপেক্ষা করার কোনো কারণ নাই। তো এইটা একটা ফল্ট লাইন, এটা আজকে হোক কালকে হোক, এর যে অসুবিধাগুলো সেগুলো কিন্তু জনসম্মুখে আসবে এবং হয়তো কোথাও না কোথাও এর জবাব একদিন না একদিন দিতে হবে। এখন এই যে আমরা দেখেছি যে গত এই যে আওয়ামী লীগ সরকারই আইন করে বলেছিল যে আগে লোকাল নির্বাচন কিন্তু মার্কা ছাড়া হতো, কিন্তু জাতীয় যে মার্কা সেই মার্কা ছাড়া কিন্তু হতো। এই সরকার আসার পরে আইন করে সেটা বললো যে না, লোকাল নির্বাচন, চেয়ারম্যান, উপজেলা, মেয়র নির্বাচন মার্কা দলীয় ব্যানারে হবে, মার্কা মার্কা দিয়ে হবে। এখন এসে বলছে যে না, মার্কা দেওয়ার দরকার নেই। অর্থাৎ এই ভুলগুলো হয়েছে। তো এখন আইন পরিবর্তন করতে হবে, পরিবর্তন করে সেটাকে সেই দলীয় সিম্বল সেটা উঠে দিতে হবে। এই যে আপনারা দেখেন যে আমরা জনগণের কথা বলছি, জনগণ দেশ রক্ষায় এগিয়ে আসে, তার একটা বড় প্রমাণ হলো যে ভারতীয় পণ্য বর্জন। বিএনপি চেষ্টা করেছে, জনগণ তার সঙ্গে তার সঙ্গে সম্পৃক্ত হয়েছে, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয়েছে। আমি এটা আশা করি না তার মধ্যে সবাই বিএনপির লোক ছিল, বাইরের লোকও যারা বিএনপি করেন না সেই লোকগুলো কিন্তু সহমর্মী হয়েছিল। এখন বিএনপি রাজনৈতিক দল হিসেবে এই কথাই তো বলবে, জনগণের ভোটের অধিকারের কথাই বলবে, গুম খুনের বিরুদ্ধে কথা বলবে, আইনের শাসন প্রতিষ্ঠার কথা বলবে, জনগণের অধিকার রক্ষার বিষয়ে তারা বলবে, গণতন্ত্র রক্ষার কথা তারা বলবে। তো তারা তো রাস্তায় মারামারি করতে যাবে না, শত শত লাশ ফেলে রক্তগঙ্গা বইয়ে দিয়ে আওয়ামী লীগের পতন ঘটিয়ে তো তারা ক্ষমতায় যাবে না। তারা নির্বাচনে বিশ্বাসী দল, তারা নির্বাচন চায়। এবং আমাদের যারা উন্নয়ন সহযোগী, যেখান থেকে আমাদের সবচেয়ে বৃহৎ যে বিজনেস সারপ্লাস ছয় থেকে আট বিলিয়ন ডলার আমেরিকার সঙ্গে সেটা, এবং আমাদের রেমিটেন্স যে হাইয়েস্ট রেমিটেন্স যেটা আসে আমেরিকার থেকে, ইউরোপে আমাদের গার্মেন্ট যায়, আমেরিকাতে যায়, এই যে যারা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা দিয়ে আমাদের ইকোনমিকে চাঙ্গা করে রেখেছেন, তারা চেয়েছে কি এখান থেকে ফ্রি ফেয়ার একটা ইলেকশন হবে, সবাই পার্টিসিপেট করবে এবং বিশ্বাসযোগ্য একটা নির্বাচন হয়ে ক্ষমতার হাত বদল হবে।
তো সেটা তো হলো না। ফলে এখন সরকার বাধা পড়েছে তিনটা দেশের কাছে, ভারত, চায়না, রাশিয়া। এখন অলরেডি ভারতের এই আপনার চীনের ভাইস মিনিস্টার কিন্তু দেখা করে গেছেন এবং তারা উন্নয়ন সহযোগী বিভিন্নভাবে হতে চান। এখন ভারতের পক্ষে তো আমাদেরকে সাহায্য দিয়ে টিকে রাখা সম্ভব নয়, রাশিয়ার পক্ষেও সম্ভব নয়, because Russia এখন একটা যুদ্ধবিধ্বস্ত দেশ। তো আমাদের সহযোগিতা আসবে চীনের কাছ থেকে। চীন তো আমাদেরকে সহায়তা করবে যদি আমরা পেমেন্ট করতে পারি, নাহলে দেশ বিক্রি করতে হবে তাদের কাছে। যেমন হাম্বানটোটা পোর্ট নিরানব্বই বছরের জন্য চীনকে দিয়ে দেওয়া হয়েছে, সেরকম হয়তো কতগুলো জায়গা চীনকে নিরানব্বই বছরের জন্য দিয়ে দিতে হবে বা অন্য কোনো সুবিধা দিতে হবে। তো এই যে আমাদের যে আমরা যে ভাগ হয়ে গেলাম, ইন্ডিয়া, চীন, রাশিয়া একদিকে, আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন একদিকে, এই যে বিভাজনটা, এই যে একটা আমরা স্ট্র্যাটেজিক টানাপোড়েনের মধ্যে পড়ে গেলাম, এই জিনিসটা ভুল পদক্ষেপের জন্য কিন্তু এটা হয়েছে। যদি একটা শান্তিপূর্ণ সমাধানে সরকার যেতেন এবং বিরোধী দলের সঙ্গে বসে আলোচনার মাধ্যমে যদি একটা শান্তিপূর্ণ নির্বাচনের দিকে সরকার যেতেন, তাহলে কিন্তু আজকে আমাদের এই ইকোনমি নিয়ে এরকম ঝামেলায় পড়তে হতো না। এবং সোলেমান চৌধুরী সাহেব অনেকগুলো স্ট্যাটিস্টিক দিয়েছেন, ওটা আমি দৌড়াতে চাই না। কারণটা হলো যে এখন ডলার নাই, ইন্ডিয়ার সঙ্গে এই নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে সপ্তাহখানেকের মধ্যেই ইন্ডিয়াকে কার্যাদেশ দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ লক্ষ টন খাদ্য আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি। এবং আমাদের এই ভোজ্য তেল বলেন, পেঁয়াজ বলেন, অন্য অন্য যে সামগ্রীগুলো, সেগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আনার জন্য আমাদের সরকার আলোচনা করছেন। তো এটার কারণ একটাই, সেটা হলো ডলার নাই, ইন্ডিয়ার সঙ্গে রুপিতে এই বিজনেসগুলো হবে। তো এখন প্রশ্ন হলো যে আপনি রুপিতে যখন আপনি বিজনেস করছেন, তো তখন তো ভারত তো আপনার কাছ থেকে রুপি নিচ্ছে না, মানে টাকা নিচ্ছে না, আমাদের টাকা তো ভারত নিচ্ছে না। যদি টাকা দিয়ে এক্সচেঞ্জ হতো তাহলে একটা কথা ছিল, টাকা নিচ্ছে না, তো কি করতে হচ্ছে, আমাদের টাকা দিয়ে ভারতের রুপি কিনতে হচ্ছে। এবং এই যে এক্সচেঞ্জ রেটের যে ডিফারেন্সটা, এটা ভারত কিন্তু সুবিধাটা পাচ্ছে। এবং আমার ধারণা বিভিন্নভাবে ভারত হয়তো তাদের এই যে সুবিধা বা বাড়তি সুবিধা পাওয়ার, সেই সুবিধাটা ইম্পোজ আমাদের উপরে ইম্পোজ করছে। এখন আমরা যদি দেখি বাংলাদেশের টোটাল ভারতের এক্সপোর্ট হলো প্রায় চোদ্দ বিলিয়ন ডলার, চোদ্দ বিলিয়ন ডলার অ্যাজ এগেনস্ট আমাদের যে এক্সপোর্ট ইন্ডিয়াতে only one point seventy three seventy seven billion dollar, one point seventy seven billion dollar. কত বড় ডলার, মানে ট্রেড ইমব্যালেন্স, প্রায় অ্যাবাউট দশ থেকে বারো বিলিয়ন ডলারের আপনার ট্রেড ইমব্যালেন্স। হোয়ারঅ্যাজ আমেরিকাতে আমরা রপ্তানি করি দশ বিলিয়ন ডলারের মতো জিনিসপত্র, সেখান থেকে আমদানি করি দুই ডলারের মতো, দুই দুই বিলিয়ন ডলার। অর্থাৎ আমাদের ছয় থেকে আট বিলিয়ন ডলার আমাদের ট্রেড সারপ্লাস।
আমেরিকার সঙ্গে, তারা আমাদের গার্মেন্ট এ বেশি কেনেন, ইউরোপিয়ান ইউনিয়ন কেনেন। তো এখন কথা হলো যে আমরা তাদের সঙ্গে লাগাবাজারে চলে গেছি। তো এখন যদি বাড়তি রেস্ট্রিকশন তাদের কাছ থেকে আসে, তাহলে এই অবস্থায় তো ইকোনমিক্যালি আমরা টিকবো না। আর চীনও আমাদের অতটুকু লোন দিবে না যে লোন আমরা পরিশোধ করতে পারবো না। এইরকম একটা অবস্থার মধ্যে আমাদের দেশ চলে গেছে। এই যে সামনে রমজান মাস আসছে, সেটা কি হবে আমি জানি না। মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি বলেছেন, আশঙ্কা করেছেন যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে দেশে আপনার দুর্ভিক্ষ হতে পারে। তো অলরেডি তো আজকে সাতাশ তারিখ, আর এই কয়েকদিন পরেই ফেব্রুয়ারি, তারপরে মার্চে, এরপরে রোজা আসতেছে এপ্রিলে। তো এখন বাজারে যে ঊর্ধ্বগতি, আপনি কোনো সবজি পাচ্ছেন না সত্তর আশি টাকার নিচে। এই অবস্থায় মানুষ কিভাবে বাঁচবে? আমি দেখলাম মাছের হাড় বিক্রি হচ্ছে, মাছের দুই সাইড থেকে মাংস কেটে নেওয়া হয়েছে মাছের, ওই মাথাটা আর ওই যে কাঁটাটা, এবং আমাদের মতন মধ্যবিত্তরাই সেটা কিন্তু কিনছেন, যেটা এর আগে ঘটেনি। তো এগুলো সরকার নিশ্চয়ই দেখতেছেন যে কিভাবে দেশ চলছে, এইভাবে ধার করে ঘি খেয়ে দেশ কিভাবে চলবে। তো আমাদের আমি মনে করি আরো আরো কিছু ফল্ট লাইন আছে, যেমন ধরেন মনে করেন এই যে ডক্টর ইউনূসের ব্যাপারটা আমি দেখি যে যেখানে বাইশ হাজার মামলা লেবার কোর্টে পেন্ডিং, সেখানে তার মামলাটাকে সামনে নিয়ে এসে তাকে ছয় মাসের কারাদণ্ড দিয়ে বসা হলো। এখন বারো জন সিনেটার আপনার চিঠি দিয়েছেন যে সরকারকে, আমাদের সরকারকে, যে তার উপরে অন্যায় করা হচ্ছে এই এগুলোকে না করার জন্য। তো এই বিষয়গুলো কিন্তু ধীরে ধীরে আমাদেরকে অষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরতে পারে। আজকে দেখেন পৃথিবী পরিবর্তন হয়ে গেছে কিভাবে, যে গাজাতে একতরফা যাচ্ছিল আপনার ইসরায়েল, এর আগে ইসরায়েলকে কেউ কিন্তু ঠেকাতে পারেনি, তো তখন কনভেনশনাল যুদ্ধ হয়েছে, দেশ হেরে গেছে, তারা জিতে গেছে। কিন্তু এখানে হামাসের কাছে গিয়ে আটকা পড়ে গেছে তারা। সেই টানেল ওয়ারফেয়ারে কিন্তু এখন আর হামাসকে আর পরাজিত করতে পারছে না, তাদের জিম্মিও মুক্তি করতে পারছে না। কয়দিন তো খুবই তারা বমিং টমিং করতেছে, মানুষ মারলো, কিন্তু কাজের কাজ তো কিছুই করতে পারে না, যুদ্ধ তো সেটা হয়নি হামাসের সঙ্গে, সেই যুদ্ধে তারা টিকতেছে না। ওইদিকে হিজবুল্লাহদের সঙ্গে যে যুদ্ধ সেটাও কিন্তু ছড়িয়ে পড়তেছে। এইদিকে হুতিরা সমস্ত রেড সি, লোহিত সাগরে কিন্তু আপনার দাপিয়ে বেড়ানো শুরু করে দিয়েছে। তারা জাহাজের উপর বমিং করছে, কালকেও করেছে, ইন্ডিয়া জাহাজের উপর করেছে, ইসরায়েলের জাহাজের উপর করেছে, ব্রিটিশ জাহাজের উপর করেছে, ইউএস জাহাজের উপরে করেছে, এবং ধীরে ধীরে এই যুদ্ধটা ছড়িয়ে পড়ছে। তো যেটা ইউরোপ, আমেরিকা কিংবা ইসরায়েল কল্পনা করে নাই, সেই জিনিসটা কিন্তু ঘটতেছে, যে যুদ্ধ ছড়িয়ে পড়ছে, এমনভাবে ছড়িয়ে পড়ছে যেটাকে দমন করা সম্ভব হচ্ছে না, এবং ইসরায়েল বেকায়দায় পড়ে গেছে, এবং ইসরায়েলি পণ্য সারা পৃথিবীতে বর্জন করা হয়েছে।
এবং ইসরায়েলের অর্থনীতি মুখ থুবড়ে পড়ে গেছে একেবারে। তো এই যে আমাদের এখানেও শুরু হয়েছে যে এই ভারত অন্যায়ভাবে, এর আগে যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে সুজাতা সিং এসে সে জেনারেল এরশাদকে একবার হসপিটালে ভর্তি করিয়ে জবরদস্তি করে তাকে ইলেকশনে নিয়ে আসা, এইসবগুলো এই যে বিভিন্নভাবে এই দেখেন এইবার জি এম কাদের সাহেব ইন্ডিয়াতে গেলেন, ফিরে এসে মুখ খুললেন না। তো আমাদের এখানে যে ইন্টারফারেন্স তাদের, এইটা সীমা লঙ্ঘন করার পরে কিন্তু বাংলাদেশের মানুষ এখন, বাংলাদেশের মানুষ আমি বলবো, রাজনৈতিক দল নয়, সেনাবাহিনী নয়, বা ইউনিফর্ম পরিহিত কোনো ইয়ে না, এরা কিন্তু আমাদের সাধারণ জনগণ কিন্তু এই ডাকটা হয়তো Pinaki ভট্টাচার্যের মতো লোক বা বিভিন্ন টাইপের লোক যারা ব্লগার আছেন, ইউটিউবার আছেন এবং দেশের পলিটিশিয়ানরা আছেন, বিএনপিও এই এটার পণ্যবর্জনের ডাক তারা এখন দিচ্ছেন। তো এইটা কিন্তু ভারতকে বেকায়দায় ফেলবে এবং এটা পুলিশ দিয়ে এটাকে কন্ট্রোল করা যাবে না, র্যাব দিয়ে কন্ট্রোল করা যাবে না, বিজিবি দিয়ে কন্ট্রোল করা যাবে না, আর্মি দিয়ে কন্ট্রোল করা যাবে না। আর্মি নামিয়ে বলা যাবে না যে তোমাদেরকে ইন্ডিয়ার পণ্য কিনতে হবে। তো এখন এই দোকানগুলোর উপরে যদি হামলা শুরু হয়ে যায়, যে দোকানগুলোতে মাল আছে, হয়তো প্রথমে বলা হবে যে তোমার মাল ইন্ডিয়ান মাল তোমরা রাখবে না, কিনবে না, তো ন্যাচারালি তারা তখন সাবধান হয়ে যাবে যে তারা কিনবে না। এরপরে যদি দুই চারটা দোকানে থাকে, অগ্নিসংযোগ হতে পারে, সেখানে ভাঙচুর হতে পারে। এখন এগুলো যদি শুরু হয়ে যায় এবং ইন্ডিয়ার যে বারো থেকে চব্বিশ লক্ষ লোক মতান্তরে বিভিন্নভাবে এখানে যে চাকরি করে দশ বিলিয়ন ডলার, দশ বিলিয়ন ডলার এখান থেকে নিয়ে যায় ভারতে, তাদের বিরুদ্ধে যদি প্রতিরোধ শুরু হয়, যে কোম্পানিগুলোতে চাকরি হয় সেই কোম্পানিগুলোর উপরে যদি বের না করে দেয়, তাদের উপরে যদি আঘাত শুরু হয়, তারপরে এই যে মেডিকেল ট্যুরিস্ট প্রায় বান্ন কোটি টাকা, বান্ন কোটি ডলার আমরা ইয়ারলি খরচ করি সেখানে, and we are the largest tourist community to visit India. তো এই আমরা যদি ভিজিট না করা শুরু করি তাহলে কি অবস্থা হবে ভারতের? তো এখন এটা এতদিন তো তারা পার পেয়ে গেছে, কিন্তু এখন আর আর সেই পারটা আর পাবে না। বিভিন্নভাবে ভারতকে প্রতিহত করা হবে এখানে, যার জন্য যুদ্ধ করার কোনো প্রয়োজন পড়বে না, আপনার ইচ্ছাই যথেষ্ট। এই যে দিকগুলো, এগুলো কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু এই ভেন্যুগুলো খুলছে মানুষের কাছে, মানুষ শিক্ষিত হচ্ছে, বুঝতে পারতেছে, তারা উপলব্ধি করছে যে কি আমাদের করা উচিত, রাজপথে জীবন দিব কেন, যারা এই সরকারকে টিকিয়ে রেখেছে তাদেরকে ধরতে হবে, তাদের বিরুদ্ধে বেল্ট আমাদের আঘাত করতে হবে এমন জায়গায় যেটা পুলিশ, বিজিবি, আর্মি দিয়ে আমাদেরকে বা আনসার বিজিবি দিয়ে আমাদেরকে ঠেকানো সম্ভব নয়। তো এই বিষয়গুলো প্রমাণ করে যে দেশের সার্ব সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং আলটিমেটলি এদেশকে রক্ষা করার দায়িত্ব কিন্তু শুধু সেনাবাহিনীর নয়, এদেশের আপামর জনসাধারণ, এবং সেই পথেই আমাদের জনগণ এখন হাঁটছে বলে আমি মনে করি। ধন্যবাদ।